আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. Viewers, please ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি স্কিপ করে গেলে আজকের এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা একদমই মিস করে যাবেন। সো ভিউয়ার্স, আজকে আমি নিয়ে এসেছি কিছু সুন্দর সুন্দর ডিজাইনের বোরখা কালেকশন। কালেকশনগুলো এত সুন্দর যেগুলো একদম আপনার মাথা নষ্ট করে দিবে। কালেকশনগুলো খুবই সুন্দর ভিউয়ার্স। তো এত সুন্দর কালেকশনগুলো দেখতে চাইলে অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত থাকবেন। আজ কিন্তু খুব চমৎকার কিছু গর্জিয়াসের মধ্যে বোরকা এবং আবায়া কালেকশন নিয়ে আসলাম। ডিটেল দেখানোর আগে সংক্ষেপে বলে দিব, পুরো ভিডিওটি দেখে যে ডিজাইন ভালো লাগে সেটা স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করতে পারবেন। গর্জিয়াসের মধ্যে আবায়া কালেকশনগুলো খুবই সুন্দর, এগুলো স্টোন ওয়ার্ক করা আছে এবং বোরকার মধ্যেও আপনার স্টোন ওয়ার্ক করা আছে। বোরকাগুলো বিভিন্ন কালারের, বিভিন্ন সাইজেরও হবে। এগুলোতে আপনার হিজাব ম্যাচিং করা আছে, হিজাবগুলোতে আপনার স্টোন ওয়ার্ক করা আছে। এগুলো আপনারা বিভিন্ন পার্টিতে পরে যেতে পারবেন, অনুষ্ঠানে পরে যেতে পারবেন। বিশেষ করে যারা বোরকা লাভার, যারা বেশি বোরকা পছন্দ করে তাদের জন্য এই বোরকাগুলো খুবই পছন্দনীয়। আর এক একটা এক এক রকমের, এক একটা এক এক রকমের প্রাইস, তাই ভিডিওতে সব বলা পসিবল না। আপনারা অর্ডার করতে চাইলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ছবি দিয়ে দিলে আমি অর্ডারের প্রসেসিং ডিটেলস সহ সব আপনাদের বলে দিব। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।